আজ ফেব্রুয়ারি মাসের 9 তারিখ 2024। আমি এই জাহাজটিতে এসেছি 6 তারিখ সকাল 7টায়। জাহাজটির নাম গোল্ডেন ট্রেডার। এটি বর্তমানে কুতুবদিয়া অ্যাঙ্কারেজে অ্যাঙ্কার করে আছে। জাহাজটি যখন এসেছিল এর ড্রাফট ছিল 13.5, সুতরাং এখান থেকে ড্রাফটটি 11 থেকে 11.5-এর মধ্যে এনে এটি চট্টগ্রামে আউটার অ্যাঙ্কারেজে যেতে পারবে, কারণ এত ড্রাফট নিয়ে চট্টগ্রামে আউটার অ্যাঙ্কারেজে যাওয়া যায় না। ঘন কুয়াশার কারণে গত 3 দিন আমি কোনো ভিডিও চিত্র ধারণ করতে পারিনি বা কোনো ছবি তুলতে পারিনি। জাহাজটি কানাডার ভ্যাঙ্কুভার থেকে 60,300 টন গম নিয়ে এসছে এবং এখানে ছোট ছোট জাহাজে গম খালাস করছে। জাহাজের ক্যাপ্টেন একজন Sri Lankan, chief officer, chief engineer Romanian, second officer Vietnam, বাকি সব অফিসার এবং ক্রু ইন্ডিয়ান। এবং জাহাজটি বেশি পুরনো নয়, মাত্র 2.5 বছরের পুরনো, চায়নাতে তৈরি। এখানে দেখতে পাচ্ছি আরেকটি ছোট জাহাজ এই জাহাজের দিকে এগিয়ে আসছে। এটি এই জাহাজের গায়ে ভিড়বে। কুতুবদিয়াতে সূর্য উঠি উঠি করছে, আকাশ কিছুটা রক্তিম বর্ণ ধারণ করেছে। সূর্য উঠতে এখনো 6-7 মিনিট বাকি আছে। আমি এই কোম্পানিরই একই ডিজাইনের আরেকটি জাহাজে ছিলাম 2022 সালের অগাস্ট মাসে। এখানে আপনারা জাহাজের পেছন দিকটা দেখতে পাচ্ছেন। আমি ব্রিজে দাঁড়িয়ে চিত্র ধারণ করেছি। আমরা এখানে দেখতে পাচ্ছি গম খালাস করছে। বর্তমানে এই জাহাজটির গায়ে দুদিকে দুটো জাহাজ, ছোট জাহাজ আছে।
সূর্য এখন দিগন্ত রেখার উপরে উঠে গেছে, কিন্তু এটি যখন দিগন্ত রেখা বরাবর ছিল তখন স্পষ্ট ছিল না বলে ছবিতে আসেনি, কারণ দূরে একটু হালকা কুয়াশা আছে। শীতের এ সময়ে সাধারণত কুয়াশা থাকে। জাহাজের পূব দিকে যেদিক দিয়ে সূর্য উঠছে সেখানে আমি দূরে হালকা খালি চোখে কুতুবদিয়া আইল্যান্ডটি দেখতে পাচ্ছি। ছবিতে সেটি স্পষ্ট হবে না, যেহেতু এখন হালকা কুয়াশা আছে। এই ছোট জাহাজটি এখন গম বোঝাই করে চলে যাচ্ছে। এর জায়গায় আরেকটি জাহাজ ধীরে ধীরে এগিয়ে আসছে জাহাজের কাছে, সেটি ভিড়বে। সূর্য এখন আরও বেশি স্পষ্ট হয়েছে। এটি দিগন্ত রেখা থেকে বেশ খানিকটা উপরে চলে এসেছে। এখানে ন্যাভিগেশন ব্রিজের ভেতরটা দেখা যাচ্ছে। নানান রকমের ন্যাভিগেশনাল ইকুইপমেন্ট এখানে আছে। এ ব্যাপারে একটি ভিডিও চিত্র নিয়ে পরে আসছি। আপাতত এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।